শুভ সকাল বন্ধুরা, দেখো সকালবেলা সব টুপি সোয়েটার পরে নিয়েছি। আবার নতুন করে ঠান্ডা পড়ে গেল, খুব ঠান্ডা পড়েছে। বেশ ঠান্ডাটা চলে গিয়েছিল, গরম পড়েছিল, আবার নতুন করে ঠান্ডা পড়ে গেল। তার জন্য দেখো সোয়েটার চাদর পরে নিয়েছি, ও পরে নিয়েছে। এদিকে চলো দেখো চা বসিয়ে দিয়েছে, চা করছি। তাহলে দেখো তোমরা। তা নামিয়ে গেল তো, কালো হয়ে গেল তো,
নামা।
নাহলে তেতো হয়ে যাবে। চলো ছেঁকে দিই, চা বসিয়ে দিই। ওইদিকে ইয়ে খোঁজ করছে, দিয়ে চাটা আমি ছেঁকে নিই। চলো, নাহলে চাটা আবার জুড়িয়ে যাবে। নাও চা বিস্কুট।
কটা বাজে? সাতটা বেজে গেল।
হ্যাঁ সাতটা, হ্যাঁ সাতটা তো বাজবে। বসো বসে খাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবা নাকি? আমারটাও রাখি।
নমস্কার, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম।
গেটটা খোলা, দাঁড়াও খুলে দিই। তোমার দাদা ভাই এবার মুরগি আনতে যাচ্ছে।
তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখার অনুরোধ থাকলো। বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি, সোমা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত।
দাদা ভাই মুরগি আনতে চলে গেল। এবার আমি আস্তে আস্তে কাজ কটা করে নেবো, দিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসবো।
হ্যাঁ দেখো, তো স্নান করে চলে এসেছি, তরকারি কুটবো, রান্না চাপাবো। জানো তো, রান্না চাপাতে চাপাতে ছেলেটা, আমার দেওরের ছেলেটা এত বায়না করছে, আমাকে হাত ধরে টেনে নিয়ে গেল। সে ঘুরতে যাবে, সে কিছুতেই কথা শুনছে না। এই পাশের বাড়ি একটা হুন্ডা আছে, হুন্ডা গাড়ি, সেই গাড়িটা দেখবে আর একটু ওই গাড়িতে একটু চাপবে, ওর একটা বায়না।
ও চান করে চলে এলাম আমার টজু পাপাকে নিয়ে। টজু পাপা কি করছে, কি করছে? এখন আমরা কোথায় যাব? ঘুরতে। নাই ঘুরবে, ঘুরঘুর করবে।
ওদেরকে দিয়ে ওর বায়না মেটানোর জন্যে ওকে নিয়ে এখন যেতে হলো। মানে ভোগা দিচ্ছি, কিছুতেই শুনবে না যে আমাকে ওকে নিয়ে যেতেই হবে।
কোথায় যাবি? মন ভালো নাই তোমার? কি হয়েছে? ঠান্ডা দেখতে নিয়ে আসবো? একটা হামি দাও দেখি।
একবার একটু ঘুরিয়ে নিয়ে আসলে, গাড়িতে চাপিয়ে নিয়ে আসলে আর কিচ্ছু করবে না, দিয়ে তখন আপন মনে খেলা করবে।
আমি ওই গালটা দিয়ে একবার গালে দিই। হুন্ডা দেখবো, হুন্ডা হুন্ডা দেখবো।
দিয়ে এবার দুজনে যাচ্ছে, একবার ঘুরিয়ে নিয়ে আসবো, দিয়ে এসে তারপরে রান্না চাপাবো। এইভাবেই যেন সবাই আদর আবদার করতে পারি বা রাখতে পারি। দিয়ে আবার চলে এসেছি, দেখো রান্নাঘরে চাল ডাল নিয়ে বসেছি। আজকে আমার ইচ্ছের মতোই রান্না হবে। আজকে শনিবার যেহেতু, দিয়ে ওই জন্য একবারে চালে ডালে খিচুড়ি বসিয়ে দেবো। সবজি যা ঘরে আছে সেসব সবজি পাঁচমিশালি সবজি দিয়ে গাজর, আলু, পেঁপে, টমেটো, একটা লাউ ছিল আধখানা, সেই লাউটা দিয়ে সব দিয়ে খিচুড়িটা করব। আর আলুর দম আর চাটনি আর পাঁপড় ভাজা। আজকে প্লেন খাবার করব, সেরকম রিচ খাবার কিছুই নয়। দিয়ে ওই জন্য দেখো ডালটা ভেজে নিয়েছি, দিয়ে বসিয়ে দিলাম খিচুড়িটা চালে ডালে বসিয়ে দিলাম। দিয়ে এবার সবজি কটা আগেই কুটে নিয়েছিলাম, দিয়ে সবজি কটা দিয়ে দেবো। ও দেখো গাজর, লাউ, পেঁপে, আলু, টমেটো, কাঁচা টমেটো, আবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার কটা মটরের ফল ছিল সে কটাও দিয়ে দিলাম। দিয়ে এবার বাটনাটা করে নেবো, জিরে আদা বাটবো। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আবার কটা ফোড়নে দেবো। আমরা বেশি ঝাল খাই না, সেজন্য আর আলাদা করে লঙ্কা বেটে দেবো না তো। দিয়ে বাটনাটা বেটে নিয়ে এসে এবার বাটনাটা দিয়ে দেবো, জিরে আদা বাটাটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপরে হলুদ গুলে দিই, হলুদ গুলে নিয়েছি সেটাও দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। দিয়ে এবার মিশিয়ে নেবো, দিয়ে নাড়াচাড়া করবো। হাঁড়িতেই চাপাতাম জানো তো, দিয়ে হাঁড়িতে আর চাপালাম না তো, তোমার হাঁড়ির তলাটা, হাঁড়িটা খুব পাতলা তো তলায় লেগে যাবে, ওই জন্য কড়াইয়েই করে নিলাম। আর এই কড়াইটাই ধরেই যাবে যখন, সেজন্য কড়াইয়েই করলাম। এবার একটু চিনি দিয়ে নিলাম, নুনটাও দিয়ে নিয়েছি পরিমাণ মতো, একটু ঘি দিয়ে নেবো, দিয়ে নাড়াচাড়া করবো, দিয়ে নামিয়ে আবার ফোড়ন দিয়ে দেবো। বাটনা তো আগে দেওয়াই হয়ে গিয়েছে, সব দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নিয়ে ফোড়নটা ভেজে নেবো। একটাই উনুন যেহেতু সেই জন্য নামিয়ে নিতে হলো। দিয়ে ওই আলাদা কড়াই বসিয়ে একটু ফোড়নটা করে নেবো, তেল দিয়ে নেবো। তেল, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভেজে নিয়ে তারপরে আবার খিচুড়ির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। উনুনটা খুব সুন্দর জ্বলছে, তাই যে বসানোর সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এটা পাইপের উনুন তো, ধোঁয়াটা বাইরে দিয়ে বেরোয় না, তবে এই সাইডটা একটু ইয়ে ভেঙে গিয়েছে বলে তাই ইয়ে হচ্ছে। দেখো ফোড়নটা দিয়ে দিলাম, ফোড়নটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ঘেঁটে নেব। দিয়ে দেখ আমাদের খিচুড়ি তাহলে হয়ে গেল। খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর তোমরা কেমন করো সেটাও কমেন্টে লিখবে। তবে খেতে হেভি টেস্টি হয়েছিল বন্ধুরা, খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল। অনেক দিন পরে মানে শীত চলে যাচ্ছে, সেজন্য একটু খিচুড়ি বানিয়ে নিলাম। বাড়িতে অনেক দিন খিচুড়ি হয়নি, দিয়ে ওই জন্য খিচুড়িটা করে নিলাম। দিয়ে গামলাতে ঢেলে নিলাম, কড়াইটা আজার করে করে আজার করে নিলাম। আবার কড়াইয়ে ধরো আলুর দম বসাবো, সেজন্য কড়াইটাকে খালি করে নিলাম। দিয়ে ভালো করে ধুয়ে মুছে আবার চাপিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে দিলাম। আলু কটা ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলা কষিয়ে আলুর দমটা করে নেবো। আলুর দমটা বেশি ঝোল রাখবো না, শুকনো শুকনো করবো। আলু কটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে এবার ফোড়ন দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে টমেটোটা কষে নেবো। তেলের ওপর টমেটো দিয়ে কষে নিলে না কালারটা খুব সুন্দর হয়। তারপরে জিরে, আদা, লঙ্কা গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে হলুদ দিয়ে ভালো করে কষিয়ে তারপর আবার মটরের ফল দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেবো। দিয়ে নুন দিয়ে কষাবো। নুন আগে দিয়েছিলাম ভাজার সময়, সেজন্য একটু কম নুন দেবো, যেহেতু ঝোল বেশি করবো না, তাই একটু নাড়াচাড়া করে নিয়ে জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, হতে দেবো। দেখো বন্ধুরা হয়ে গিয়েছে আলুর দমটা। আলুটা খুব ভালো বালি বালি তো দেখো কি সুন্দর গাঢ় হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছে। একটু গরম মশলা ছড়িয়ে দেবো, গরম মশলা না, এটা আলুর দম মশলা দিয়ে দিলাম। দিয়ে নামিয়ে নিয়েছি। এবার তোমার টমেটোটা করে নেবো, টমেটো চাটনি, পাঁচফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করবো খানিকক্ষণ। দিয়ে টমেটো হয়ে গেল প্রায়, টমেটো চাটনিটাও নামিয়ে নেবো। দিয়ে দাও, এ দেখো এবার খাওয়া দাওয়া করবো। ছেলে বাড়িতে নেই, ছেলে আজকেও মাছ ধরতে গিয়েছে, কী মাছ ধরে নিয়ে এসেছে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। দিয়ে দুজনে এবার খেতে বসেছি। খিচুড়িটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, খিচুড়িটাও ভালো হয়েছিল, আলুর দমটাও খুব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা জিনিস। আর সাদা মাটা খাবার তো খেতেও খুব সুন্দর হয়েছিল। দেখো ছেলে এই মাছগুলো ধরে নিয়ে এসে, জিওল মাছ দু একটা মরে গিয়েছে, দু একটা জ্যান্ত আছে, তা কুটে রেখে দেবো ফ্রিজে, কালকে করব। শুভ দুপুর।